এই বাড়িটার উপর দিয়ে অল্প একটু রাস্তা আছে, যে এখান দিয়ে দেখতেছেন আমি যাইতেছি, ঠিক আছে, এই যে এখান দিয়ে চিপা দিয়া দেখেন, এইভাবে একটা মানুষই হাইটে যাওয়া কষ্ট। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমার বাড়ির একটা সমস্যার কথা আপনাদেরকে জানাবো, আপনারা আমাদেরকে মানে আমাকে সমাধানটা দেবেন। তো আমি সমস্যার কথাটা সব আপনাদেরকে তুলে ধরতেছি। তো সবাই জাস্ট একটু একটা মিনিট আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন। সমস্যাটা হচ্ছে যে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটা, এই যে হ্যাঁ হ্যাঁ, এই বাড়ির কাছ থেকে এই বাড়ির পিছনের যে জায়গাটা, এই যে এই জায়গাটা যেখানে দাঁড়িয়ে রয়েছে আমি, হ্যাঁ এই জায়গাটা, এখান থেকে এতটুকু জায়গা, এতটুকু, হ্যাঁ ওই যে রঙ, ওই যে এত, এখান থেকে এতটুকু জায়গা, মানে আমি এই ৫ শতাংশ জায়গা, ৫ ডিসিমল যেটাকে বলে, এই জায়গাটা আমরা ওনাদের কাছ থেকে কিনেছি, তাও তো প্রায় ২০ বছরের মতো হয়ে গেছে। তো দেখেন এতটা দিন হয়ে গেছে, তবু আজ পর্যন্ত এই রাস্তায় মানে এই বাড়িতে ঢোকার জন্য আজ পর্যন্ত কোনো রাস্তা আমরা খুঁজে পাইনি, মানে তারা আমাদেরকে দেয়নি। যতটুকু রাস্তা ছিল তাও বর্তমানে বন্ধ করে দিয়েছে। দেখেন এই যে রাস্তাটা, এতটুকু রাস্তা, তাও ওনাদের বাড়ির উপর দিয়া। এটা কি সম্ভব? এইখান দিয়ে একটা মানুষ পর্যন্ত হেঁটে যেতে পারে না সহজে ভালো করে। তো এখন আপনারাই বলেন যে এইভাবে আমরা আর কতদিন থাকব? অনেক বোঝানোর চেষ্টা করেছি ওনাদেরকে, ওনারা কেউ বোঝার চেষ্টাই করে নাই। এমনকি মানে গ্রামের মাতব্বর অনেকদেরকে বলা হয়েছে, বাট কেউ কোনো রকম আমাদেরকে রেসপন্স করে নাই। মানে আমরা যেভাবে এখানে এতটা কষ্ট করতেছি যে এই বাড়ির মানে এই জায়গাটার ভিতরে আমরা ঢুকতে পারি না, কোনোভাবে থাকতে পারি না, এখানে কোনো রকম কোনো কিছুই আমরা এখানে করতে পারতেছি না, শুধু জাস্ট এই রাস্তাটার কারণে। এখন আপনারা আমাদেরকে একটা সমাধান দিবেন যে এই রাস্তা থেকে এই বাড়ির উপর দিয়া মানে ভিতর থেকে আমাদের বাড়িতে আসার জন্য আমরা এখন কি করব, আমরা এখন কি করতে পারি, এখন আপনারাই বলেন। এটা কি আইনগতভাবে আমরা কি রাস্তা পাই কি পাই না? জায়গাটা যেহেতু বিক্রি করছে ওনারা, ওনাদের উচিত এই রাস্তাটা তাদের দেওয়া, মানে আমাদের মানে এই যে এটা হচ্ছে যে এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে একটা রাস্তা দেখা যাচ্ছে না, এই যে পুকুরের উপরে এই যে পাড়টা, ওটি রাস্তা, ওটি হচ্ছে আমাদের রাস্তা, হ্যাঁ মানে সরকারি রাস্তা যেটাকে বলে, ঠিক আছে। তো এখানে হলো পুকুর, এই পুকুরের যে খুঁটিটা দেখতেছেন, ওই খুঁটি থেকে আমাদের সীমানা। এই পুকুরের এই কোনাটা আমাদের, এখানে এইটুকু আমাদের। এখন এই দিক দিয়ে কিন্তু যাওয়া যাচ্ছে না, যাওয়ার কোনো অপশনই নেই, কোনো উপায়ই নেই। পুকুরের পানি অনেক গভীর পুকুর এটা। আর এটা হচ্ছে ওনাদের বাড়ি।
তো ওনাদের বাড়ির উপর দিয়ে আমাদেরকে আসা বন্ধ করে দিচ্ছে, মানে শুরু থেকে আসা যায় না, ঠিক আছে। তারপরে এখন জায়গা অল্প একটু জায়গা ভিতরে মানে ওই যে মাঝখান দিয়ে আছে, কিন্তু সেখান দিয়েও মানে একটা মানুষ যেতেই কষ্ট হয়। তখন আপনারাই বলেন, এখানে ৫ ডিসিমাল জায়গা হচ্ছে আমাদের কেনা সম্পত্তি, মানে ওনাদের কাছ থেকে নিছি। আর ওগুলো হচ্ছে বাকি যে জায়গাটা দেখতে পাচ্ছেন বাঁশঝাড়, এগুলো হচ্ছে আমাদের পৈতৃক সম্পত্তি, ঠিক আছে। তো ওটার সাথে এই সম্পত্তিটা অ্যাড হয়েছে দেখা আমরা এখন এইটা হচ্ছে আমাদের সেই রাস্তা, ঠিক আছে। এই যে রাস্তা, এই যে এই পাশে হচ্ছে আমাদের বাড়ি, এটা রাস্তা, এই যে এটা হচ্ছে মেন রাস্তা, ঠিক আছে। তো এই রাস্তা, এই যে এই বাড়িটা, যে বাড়িটার জায়গা আমরা কিনছি, ঠিক আছে। এই বাড়িটার উপর দিয়ে অল্প একটু রাস্তা আছে, যে এখান দিয়ে দেখতেছেন আমি যাইতেছি, ঠিক আছে। এই যে এখান দিয়ে চিপা দিয়া দেখেন, এইভাবে একটা মানুষই হাইটে যাওয়া কষ্ট হইতেছে এখান দিয়ে। এই যে আমাদের জায়গাগুলো, ঠিক আছে। ওদের এইটা হচ্ছে আমাদের সম্পূর্ণটাই আমাদের জায়গা, এখানে পিছনের সম্পূর্ণটাই আমাদের জায়গা, সব দিক দিকে আটকানো, কোনোভাবেই যাওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে। তো আবার আমরা চলে যাচ্ছি এখন। দেখেন এভাবে আসা যায়, এখান দিয়ে একটা বাঁশ, একটা কোনো কিছু বের করার কোনো উপায় নেই। তো ভালো থাকবেন, আপনারাই বিচার করবেন, আপনারাই আমাদেরকে জানাবেন, সমাধান দেবেন।